খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ পাক আমাদের এই অনুষ্ঠান দেখাকে তার বারগাহে কবুল করে নিক। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত বারাকাত রয়েছে। নবী রহমত শফি উম্মাত তাজদার রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ সে জান্নাতে নিজের স্থান দেখে না নেয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নিয়ত আমল থেকে উত্তম, আসল নিয়ত করিনি আল্লাহ পাকের সন্তুষ্টি সওয়াব হাসিলের নিমিত্তে ইনশাআল্লাহুল করিম অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। আল্লাহ পাকের দয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অশেষ মেহেরবানি যে আলহামদুলিল্লাহ আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠানে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ ওয়ালাদের চরিত্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ দিক শ্রবণ করে থাকি। তাকওয়া, ইখলাস, নামাজ, ইবাদত ও রিয়াজত, তাদের চরিত্র কেমন ছিল, দানশীলতা কেমন ছিল। আলহামদুলিল্লাহিল করিম আজকে একটি বিষয় নিয়েছি ইনশাআল্লাহুল করিম, সে বিষয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু মাদানী ফুল শুনবো। ইসলাম এতই সুন্দর, প্রত্যেকটি বিষয়কে পরিপূর্ণভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছে। প্রত্যেকটি ধাপে, প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি অবস্থায় আমার আচরণ কেমন হবে, আমার আখলাক কেমন হবে, আমি কিভাবে আমার চরিত্রের মধ্যে পরিবর্তন আনতে পারবো, আলহামদুলিল্লাহ আমাদের সেই শান্তির ধর্ম ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। একটি কথা রয়েছে, বা আদাব বা নসিব, বে আদাব বে নসিব। যারা আদবওয়ালা এরা সবসময় সৌভাগ্যবান হয়, আর আদব থেকে যারা বঞ্চিত তারা সৌভাগ্য থেকে বঞ্চিত, তাদের নসিবটাই খারাপ হয়। যারা দুনিয়াতে যত বেশি আদব নিজের মধ্যে রাখতে পারবে আল্লাহ পাক তাদেরকে সেই মর্যাদা দান করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সমস্ত আম্বিয়ে কেরাম আদবওয়ালা ছিলেন, সাহাবায়ে কেরাম আদবওয়ালা ছিলেন, তাই তো সাহাবী হয়েছেন। আল্লাহওয়ালারা আদবওয়ালা ছিলেন, সুবহানাল্লাহ। তাদের আদব, তাদের নম্রতা দেখে যারা তাদের বিরুদ্ধাচরণ করত, খারাপ অভ্যাস ছিল যাদের মধ্যে, তারাও পরিবর্তন হয়ে যেত। আজকে ইনশাআল্লাহ আমরা শুনবো আদব সম্পর্কে, কিন্তু হ্যাঁ, এমন এক ব্যক্তির আদব সম্পর্কে আমরা শুনবো সুবহানাল্লাহ, যাকে বলা হয় আলিমে মদিনা। সুবহানাল্লাহুল করিম। জি হ্যাঁ, আলিমে মদিনা কাকে বলা হয় আমরা অনেকেই হয়তো জানি। আলিমে মদিনা বলা হয় ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে। আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মালিকি মাযহাবের যিনি ইমাম, যিনি অনেক বড় আশিকে রসুল ছিলেন, যিনার প্রায় 900 ওস্তাদ ছিল। চারিত্রিক গুণের মধ্যে, বৈশিষ্ট্যের মধ্যে অনেক বড় একটি বৈশিষ্ট্য ছিল তার আদব। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইলমের মজলিস বলি বা মদিনা পাকের রাস্তা বলি, রসুলের পাকের দরবার বলি, মসজিদ শরীফ বলি, যেখানেই হোক না কেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এমন এমন আদব দেখিয়েছেন সুবহানাল্লাহ, যেটা আমাদের জন্য শিক্ষার বিষয় হয়ে গিয়েছে। যেমনটি কিবলা শাইখে তারিকা তামির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া নিজের রিসালার মধ্যে নকল করেছেন যে খলিফা আবু জাফর হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে মসজিদে নববী শরীফে আলোচনাকালে আওয়াজ কিছুটা উচ্চ করলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নেকির দাওয়াত দিতে গিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, এই মসজিদে আপনার আওয়াজকে উচ্চ করবেন না, কেননা আল্লাহ পাক একটি দলকে আদব শিখাতে গিয়ে ইরশাদ করেন। 26তম পারা সূরা হুজরাতের 22 নং আয়াত, আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, নিজেদের কণ্ঠস্বরকে উঁচু করো না ওই অদৃশ্যের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বরের উপর। সূরা হুজরাতের 3 নং আয়াত আল্লাহ পাক বলেন, নিশ্চয় ওই সমস্ত লোক যারা আপন কণ্ঠস্বরকে নিচু রাখে আল্লাহ রসুলের নিকটে। চতুর্থ আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় ওইসব লোক যারা আপনাকে হুজরাসমূহের বাইরে থেকে আহ্বান করে তাদের মধ্যে অধিকাংশই নির্বোধ। অতঃপর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান এখনো তেমনই রয়েছে যেমনই তার জাহিরি জীবনে ছিল। একথা শুনে আবু জাফর চুপ হয়ে গেল। অতঃপর জিজ্ঞাসা করলেন, হে আবু আব্দুল্লাহ, আমি কি কিবলার দিকে মুখ করে দোয়া করব নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের দিকে? সুবহানাল্লাহ। বললেন, তুমি কেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার এবং তোমার পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে ওসিলা স্বরূপ, বরং তুমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেই মুখ করে তার থেকে শাফাআতের ভিক্ষা চাও। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ পাক আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শাফাআত কবুল করবেন। প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমাদের জন্য কয়েকটি মাদানী ফুল। প্রথমত, ইমাম মালিক রহমতুল্লাহ এই ঘটনার মধ্যে তিনি নেকির দাওয়াতের কেমন আগ্রহ ছিল, যদিও খলিফার বিষয় হোক না কেন, খলিফা কণ্ঠস্বরকে উঁচু করেছেন, তিনি সেটাকে সহ্য করতে পারেন নাই, বরং তাকে নেকির দাওয়াত দিয়ে তার সংশোধন করে দিয়েছেন। তো আজকে আমরা চিন্তা করি নেকির দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমাদের কতটুকু আগ্রহ থাকে, আমরা নিজেদের মধ্যে কতটুকু ফিল করি যে আমাকে নেকির দাওয়াত এখানে দেওয়া প্রয়োজন।
অনেক সময় দেখা যায় আমার ক্ষমতা তো রয়েছে, আমার ক্যাপাসিটি তো রয়েছে, আমার ওই মানে একটা সম্মান রয়েছে, যদি আমি কাউকে বাধা দেই তাহলে সে এই কাজ থেকে বেরিয়ে আসবে, এই ভালো কাজটা করতে বাধ্য হবে। কিন্তু আমরা কি করি? দেই না, আমাদের মধ্যে সে আগ্রহ নেই। কিন্তু আলিমে মদিনা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কেমন আগ্রহ ছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের আদব শিখিয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরি হায়াতে যেমন ছিলেন, আমার নবী এখনও তেমনই আছেন, আমার নবীর সম্মান এখনও তেমনই রয়েছে, বরং কমে নাই। আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সম্মান ও মর্যাদার অধিকারী বানিয়েছেন যেটা কখনো কমবে না। আমাদের উচিত হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের দিকে খেয়াল রাখা। আল্লাহর পানা আমাদের সমাজে কিছু মানুষ পাওয়া যায় যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে, এমন কিছু কথা বলে যেটা আমার নবীর শানের সাথে মিল পায় না, আমার নবীর শানে হয় না, আমার নবীর শানে এই কথাটা ব্যবহার করা যায় না। কিন্তু মায়াদ আল্লাহ সুম্মা মায়াদ আল্লাহ, মানুষ আজকে নির্বোধ হওয়ার কারণে, ইলমে দিন না থাকার কারণে, আমার রসুলের শান না বোঝার কারণে এমন শব্দ ব্যবহার করে। মনে রাখবেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সবচেয়ে ভালো, সব থেকে উত্তম যে শব্দ রয়েছে সেই শব্দের মাধ্যমে আমার নবীকে স্মরণ করতে হবে। জি হ্যাঁ, সব থেকে ভালো শব্দের মাধ্যমে আমার নবীর শানকে প্রকাশ করতে হবে, তাহলেই আপনি কামিয়াব, তাহলে আমি দাবি করতে পারবো আমি রসুলের প্রেমিক, তাহলে আমি মুসলমান। নাহলে আমার ইমানের উপর খাতরা আসবে। আল্লাহর পানা অনেকে এমন এমন কথা বলে যে ইমান অনেক সময় চলে যায়, কিন্তু বান্দা বোঝেই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামের শানে বেয়াদবি করে এটা কুফরি হবে, আস্তাগফিরুল্লাহ, ইমানের উপর খাতরা আসবে। দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের মান, আমার নবীর সিরাতকে যখন আমরা পড়ি তখন সেই আদবের প্রতি আমরা লক্ষ্য রাখি না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আলিম মদিনা আমাদেরকে সে শিক্ষাই দিয়েছেন যে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের আদব বজায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এমন বুঝ দান করুক যেন আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ যেগুলো আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করি সেগুলো যেন সুন্দর হয়ে যায়। মনে রাখবেন, আমার রসুল সর্বোত্তম, আমার রসুল সর্বশ্রেষ্ঠ, আমার নবীর মতো কেউ ছিল না, কেউ নেই, ভবিষ্যতে কেউ আসবে না। আর আমার নবীর শান তো এমন যে কবরে আমার নবীর সাদকে পার হবে। আমার নবীর শান এমন, কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশের সাদকে আমরা পার হব। আমাদের গুনাহগারদের তো একটাই মাধ্যম, আমার নবীর দরবার। নিজের আমলনামা দিয়ে তো আমরা পার পেতে পারবো না। আমার নবীর দয়াই চাই, আমার নবীর শাফাআত চাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসুন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত কিছু পরিচয় আমরা শ্রবণ করে নিই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির সৌভাগ্যময় জন্ম বিশুদ্ধ তথ্য অনুযায়ী রবিউল আওয়াল মাসে 93 হিজরিতে মদিনাতুল মুনাওয়ারায় হয়েছে। তার নাম মালিক এবং উপনাম আবু আব্দুল্লাহ। তার বংশ পরিক্রমা হলো মালিক বিন আনাস বিন মালিক বিন আবু আমের। তার প্রপিতামহ আবু আমের ইয়েমেন থেকে মদিনাতুল মুনাওয়ারায় স্থানান্তরিত হয়ে ইসলামের নিয়ামত দ্বারা ধন্য হন এবং সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব মুআত্তা ইমাম মালিক, হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির সুপ্রসিদ্ধ রচনা। আল্লাহ পাক আমাদেরকে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির ফায়জাত দ্বারা মালামাল করে দিক। ইমাম মালিক রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এর আদব কেমন ছিল? তিনি শুধু মসজিদে নববী শরীফের আদব করতেন না, বরং তিনি প্রত্যেকটি বিষয়ে তার এমন এমন আদবের ঘটনা রয়েছে সুবহানাল্লাহ, যেগুলো কিতাবে পাওয়া যায়। যে বর্ণিত রয়েছে যে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি 17 বছর বয়স থেকে হাদিসের দরজ দেওয়া শুরু করেন। যখন পবিত্র হাদিস শরীফ শোনার ইচ্ছা করতেন তখন তিনি গোসল করে নিতেন, চৌকি আসন বসানো হতো এবং তিনি উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি লাগিয়ে খুবই বিনয় সহকারে নিজের হুজরা শরীফ থেকে বের হয়ে এসে তাতে আদব সহকারে বসতেন। হাদিসের দরস দানকালে তিনি কখনো পার্শ্ব পরিবর্তন করতেন না। আর যতক্ষণ পর্যন্ত সেই বৈঠকে হাদিসসমূহ পাঠ করা হতো ওখানে ততক্ষণ পর্যন্ত লোবান ও আগরবাতি জ্বালিয়ে রাখতেন। সুবহানাল্লাহ। ইমাম মালিক রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে বর্ণিত রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু আব্দুল্লাহ ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিসের দরজ দিচ্ছিলেন। এমত অবস্থায় বিচ্ছু তাকে 16 বার দংশন করে। প্রচণ্ড ব্যথায় তার চেহারা মুবারক হলুদ বর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু হাদিসের দরস তিনি অব্যাহত রেখেছিলেন। যখন দরস শেষ হলো, সবাই চলে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আরজ করলাম, হে আবু আব্দুল্লাহ, আজ আমি আপনার মাঝে একটি আশ্চর্য বিষয় লক্ষ্য করেছি, বিচ্ছু আপনাকে 16 বার দংশন করেছে। তিনি বললেন, হ্যাঁ, কিন্তু আমি রসুলের হাদিসের প্রতি সম্মানের কারণে ধৈর্য ধারণ করেছি। আয় হায় হায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি সম্মান থাকার কারণে, আদব করার কারণে বিচ্ছুর 16 বার দংশন তিনি সহ্য করেছেন। আজকে আমরা চিন্তা করি, আমরা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকের কতটুকু আমরা আদব বজায় রাখি। আমাদের ঘরে অনেক হাদিসের কিতাব থাকে, আমাদের ঘরে অনেক সময় বিভিন্ন নামাজের আহকাম, নামাজ সম্পর্কিত কিতাব থাকে যেগুলোতে আয়াতে কারিমা লেখা হয়, হাদিসে পাক লেখা হয়, কিন্তু আল্লাহর পানা আমাদের ঘরের কিতাবের অবস্থা কি? আমাদের ঘরে ইসলামিক বইয়ের অবস্থা কি? আমাদের ঘরের কোরআনে পাকের অবস্থা কি? বালিস্তর পড়ে গেছে, ময়লা হয়ে গিয়েছে। কোরআনে পাককে তো স্পর্শই বান্দা করে না, হাদিসের কোনো কিতাব যদি বান্দা কোত্থেকে নিয়ে যায়, একটা ইসলামিক বুকস আছে শোকেসের মধ্যে আলমারির উপর থাকতে থাকতে এটার মধ্যে বালি পড়ে অনেক সময় মানে মাকড়সা এটার মধ্যে বাসা বেঁধে ফেলে। কারণ কি? কারণ হচ্ছে আমি এটাকে পার্টি করি না, কারণ হচ্ছে এটার প্রতি আমার আদবই নেই। কিন্তু আল্লাহর পানা যখনই উপন্যাসের বই হয়, আমরা আমাদের ঘরের উপন্যাসের বইগুলো দেখি, সেগুলোর উপর বালু এখনো পড়ে নাই, সেগুলোর উপরে এখনো ময়লা জমে নাই। আমরা আমাদের ঘরের গল্পের বইগুলোকে দেখি, হিস্টোরিক বিভিন্ন ইতিহাসের বইগুলোকে দেখি, সেগুলো এখনও পরিষ্কার, সেগুলো এখনও নতুন। কারণ হচ্ছে সেটা আমি যত্ন নিচ্ছি, কারণ হচ্ছে সেটা আমার কাছে গুরুত্ব রয়েছে। কিন্তু কোরআনে পাকের বেলা, হাদিসে পাকের বেলা, ইসলামিক বইয়ের ব্যাপারে, ইলমে দ্বীনের কিতাবের ব্যাপারে আমরা অনেক উদাসীন রয়েছি, সেগুলোর আদব আমরা নিজেদের কাছে রাখতে পারি না। মনে রাখবেন, তিনটা জিনিস বান্দাকে আলিম বানায়। প্রথম হচ্ছে কিতাবের আদব। হ্যাঁ, যে কিতাব থেকে বান্দা ইলমে দ্বীন অর্জন করে সেই কিতাবের আদব যদি রাখে বান্দা আলিম হতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে মাদ্রাসার আদব, অর্থাৎ স্থানের আদব, বান্দা যেখানে ইলমে দ্বীন অর্জন করে। তৃতীয়ত হচ্ছে উস্তাদের আদব, যার থেকে সে ইলমে দ্বীন অর্জন করে। এর মধ্যে একটা হচ্ছে কিতাবের আদব। বান্দা যদি কিতাবের আদবই না রাখতে পারে তাহলে হয়তো সে আলিম হতে পারবে না। হ্যাঁ, নামের আলিম তো হয়ে যাবে, কিন্তু দেখা যাবে তার আমল, তার আখলাকিয়াত, তার চরিত্রের মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে। সে ইসলামিক সে পরিবেশ নিজের মধ্যে সে ফুটিয়ে তুলতে পারবে না। কারণ কি? সে হয়তো নামে হয়েছে, কাজে কিছুই হয় নাই। তো আমাদেরকে ইলমে দ্বীনের কিতাবকে আদব সহকারে রাখতে হবে। আজকে আমরা বড়ই উদাসীন রয়েছি। শুধু কিতাব যখন আমি পড়তেছি তখনও আদব না, এই যে মাদানী চ্যানেলে ইলমে দ্বীনের কথা হচ্ছে তখন আমি আদব সহকারে বসি। এখন আমি শুয়ে শুয়ে মাদানী চ্যানেল দেখতেছি। হ্যাঁ, যদি আমার অপারগতা হয় তাহলে আমার এটা একটা বিষয় রয়েছে, যদি অপারগতা না হয় তাহলে আমার উচিত হচ্ছে বসে যাওয়া, দুজানু হয়ে বসে হাতকে বেঁধে মাদানী চ্যানেল দেখা। কেন? মাদানী চ্যানেলের মধ্যে হাদিসে পাক শেখানো হচ্ছে, আমার রসুলের বাণী শোনানো হচ্ছে। হায় হায় হায়, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কারা রেওয়ায়েত করেছেন? সাহাবাই কারাম, আমার নবীর জবান মুবারক শুনে শুনে। তো সেই হাদিসে পাকের কথা শোনানো হচ্ছে, সেই কোরআনে পাকের তিলাওয়াত শোনানো হচ্ছে। আমাদের উচিত হচ্ছে আদব সহকারে শোনা। অনেকে দেখা যায় মোবাইলের মধ্যে তিলাওয়াত শুনতেছে বা মোবাইলের মধ্যে কোনো একটি বায়ান শুনতেছে, এখন ঘুমের মধ্যে বা পকেটের মধ্যে মোবাইল রেখে দেয় বা বালিশের নিচে রেখে দেয়, অথবা ঘুমিয়ে গেছে বান্দা, মানে এদিক সেদিক পায়ের দিকে চলে যায় মোবাইল। এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা অবস্থায় আদব রাখে। মনে রাখবেন, অনেক কাজ জায়েজ রয়েছে, কিন্তু আদবের কারণে না করাটাই হচ্ছে তাকওয়া। এটার নামই হচ্ছে আল্লাহর ভয়, এটার নামই হচ্ছে আল্লাহ পাককে রাজি করার একটা মাধ্যম। তা আমাদের মধ্যে যেন আদব চলে আসে। ইমাম মালিক রহমতুল্লাহ যেমনই ইলমে দ্বীনের মজলিসের আদব রেখেছেন, আমাদের যেন ইলমের প্রতি সে আদব আল্লাহ পাক আমাদেরকে দান করে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনছিলাম ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির আদবের প্রতি। সুবহানাল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্ণিত রয়েছে, হযরতে মুসআব বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ইশকে রসুল হায় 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 এমন ছিল যে তার সামনে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হতো তখন তার চেহারার রং পরিবর্তন হয়ে যেত আর কোমর মুবারক ঝুঁকে যেত। একদিন এ ব্যাপারে তার নিকট জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যদি তোমরা তা দেখতে যা আমি দেখি তবে তোমরা আমার প্রতি অভিযোগ করতে না। আমি কারীদের সরদার হযরত মুহাম্মদ বিন মুনকাদির রহমতুল্লাহ আলাইহি থেকে যখন কোনো হাদিস জিজ্ঞাসা করতাম তখন তিনি হাদিসের মহত্ব এবং রসুলের স্মরণে কান্না করে দিতেন। এমনকি আমার তার প্রতি দয়া হতে থাকতো। আহা, আমাদেরও যদি ইশকে রসুল এবং নবীর স্মরণে কান্না নসিব হয়ে যেত। হায় হায়, রসুলের পাকের কথা শুনলে ইমাম মালিকের এমন ভাবাবেগ সৃষ্টি হয়ে যেত, তিনি নিজের কোমর মুবারককে ঝুঁকিয়ে নিতেন, আদব সহকারে তিনি শুনতেন। আজকে দেখা যায় আমাদের অবস্থা, রসুলের পাকের শান বর্ণনা করা হয়, অনেক তো মানে রসুলের শান বুঝতেই চায় না, এমন মনে হয় যখনই শান বলা হয় অনেকের শরীরে মানে অ্যালার্জি প্রবলেম শুরু হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, যে রসুলের শান মানে এদের শুনতেই ভালো লাগে না। আর যারা আশিকে রসুল, যাদের অন্তরে আমার নবীর ভালোবাসা রয়েছে, আমার নবীর আদব রয়েছে, হায় হায়, তারা আমার নবীর শান শুনলে চেহারার মধ্যে মুচকি হাসি ফুটে ওঠে। এই জামানায় কিবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাতকে আমরা দেখি, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত মাদানী মুজাকারা বিভিন্ন জায়গায় যখনই আমির আহলে সুন্নাত রসুলের পাকের শানকে বর্ণনা করেন, সুবহানাল্লাহ, মুচকি হেসে হেসে কতই আনন্দ চিত্তে তিনি বর্ণনা করেন। এটাই হচ্ছে আদবের একটা লক্ষণ, এটাই হচ্ছে ইশকে রসুলের একটা লক্ষণ। আল্লাহ কারিম আমাদেরকেও এমন ইশকে রসুল, এমন আদব, এমন ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরের মধ্যে যেন দান করে দেয়। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন আদববান ছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দরজায় খোরাসান কিংবা মিশরের ঘোড়া বাঁধা অবস্থায় দেখলাম, যা তাকে উপহারস্বরূপ দেওয়া হয়েছিল। এত উন্নত জাতের ঘোড়া এর আগে আমি কখনোই দেখিনি। আমি বললাম, ঘোড়াগুলো কতই যে উন্নত মানের। তিনি বললেন, এগুলো সব আমি আপনাকে উপহার দিলাম। তখন আমি বললাম, একটি ঘোড়া তো আপনার জন্য রেখে দিন। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের প্রতি আমার লজ্জা অনুভব হয় যে এই বরকতময় পবিত্র জমিনকে আমার ঘোড়ার খুর দ্বারা আমি কিভাবে পদদলিত করব। এটা আমার ভয় হয়। আমি যে জমিনে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদ্যমান রয়েছেন, সুবহানাল্লাহ, কেমন ইশকে রসুল ছিল, মদিনাতুল মুনাওয়ারার প্রতি কেমন আদব ছিল, আমার রসুলের রওজার প্রতি কেমন আদব ছিল। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এসেছে যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারার মাটিকে সম্মানের কারণে তিনি কখনো মদিনা শরীফে প্রাকৃতিক প্রয়োজন সারেননি। এই কাজের জন্য তিনি সর্বদা মদিনাতুল মুনাওয়ারার হেরেমের বাইরে চলে যেতেন। অবশ্য অসুস্থ অবস্থায় তিনি অপারগতা ছিলেন, এর বাইরে তিনি হেরেমের বাইরে চলে যেতেন, যেন প্রাকৃতিক কাজ তিনি মদিনাতুল মুনাওয়ারার বাইরে সারতে পারেন। এটার নামই হচ্ছে আদব। আজকে আমাদের সমাজে অনেক মানুষ হজে যায়, অনেক মানুষ উমরাতে যায়, কিন্তু আল্লাহর পানা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আদবের প্রতি অনেকে খেয়াল রাখে না। আমার রসুলের রওজাকে পিট করে অনেকে সেলফি তোলে, অনেকে ছবি তোলে, অনেকে ভিডিও বানায়। আরে আমি কোন দরবারে গেলাম, যেই দরবারে সুবহানাল্লাহ আজ থেকে যদি 1450 বছর পূর্বে যদি যেতে পারতাম, আমার রসুলের সেই জমানা যদি যেতে পারতাম, আমি হয়তো সাহাবীর মর্যাদা পেয়ে যেতাম। আমি সেই নবীর দরবারে যাচ্ছি, এখন মোবাইল তো চলতেছে, ফেসবুক চলতেছে, ভিডিও চলতেছে, লাইভ চলতেছে। আমি যে দরবারে যাচ্ছি সে দরবারে আদব তো দেখি, কোন দরবারের দিকে আমি পিঠ করে আজকে সেলফি তুলতেছি। রসুলের দরবারে যাচ্ছে, হয় এমন ওমরায় গেল, হজে গেল, বান্দা এখন মদিনা জিয়ারতে গেছে, মদিনায় জিয়ারত যাওয়ার পর এখন বান্দা মানে রয়েছে একদম উদাসীন। না না প্রিয় ইসলাম ভাইরা, কদম ফেলার আগে চিন্তা রাখতে হবে। আমরা যারাই হজ করতে বা উমরা, আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করুক, যখনই আমরা মদিনা শরীফে যাব মনে রাখতে হবে প্রত্যেক কদম পা রাখার পূর্বে চিন্তা করতে হবে, হায় হায় হায়, এই জমিন তো সেই জমিন যেই জমিনের উপরে আমার নবীর কদম মুবারক পড়েছে, এই জমিনের মাটি তো সেই মাটি যেই মাটি আমার নবীর পায়ের মধ্যে চুমু খেয়েছে, এই জমিনের এই হাওয়া তো সেই হাওয়া যেই হাওয়া আমার নবীর শরীর মুবারকের সুগন্ধি দ্বারা ধন্য হয়েছে। তাহলে কেন আমরা আদব বজায় রাখবো না? যখন আমরা এই বিষয়গুলো জেনে যাব তখন ইনশাআল্লাহ মদিনাতুল মুনাওয়ারার আদব বজায় থাকবে। আল্লাহওয়ালারা এমনই ছিলেন, আল্লাহওয়ালাদের চরিত্র এমনই ছিল, প্রত্যেকটা বিষয় তারা আদব বজায় রাখতেন। আর সুবহানাল্লাহ, আল্লাহ ওয়ালাদের চরিত্রের মধ্যে, আল্লাহ ওয়ালাদের জীবনের মধ্যে যখন আমরা মদিনা শরীফের নাম আসে, তাদের এক একজনের এক একটা ধরনই থাকে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এক ধরন ছিল, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়ার এক ধরন। সুবহানাল্লাহ, আমির আহলে সুন্নাত যখন মদিনায় যায়, হায় হায়, জখ ও শখ নিয়ে, মহব্বত নিয়ে, খালি পায়ের মধ্যে মানে এক আদবের একটা ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে এমন আদব নসিব করে এবং আমাদেরকে যেন জীবনে একবার হলেও মদিনার হাজিরি নসিব হয়ে যায়। মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মুহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা। বেশক আল্লাহ পাক আমাদেরকে জীবনে একবার মদিনাতুল মুনাওয়ারার বা আদব হাজিরি নসিব করুক, আর সেই হাজিরিটা যেন এমনই হয়ে যায়, হায় হায় আমরা গেলাম মদিনা শরীফে, আর আমাদের মৃত্যুও যেন সেখানে হয়ে যায়, আমাদের কবরটাও যেন জান্নাতুল বাকিতে হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক। শুনছিলাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির আদবের প্রতি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ইবাদত ও রিয়াজত কেমন ছিল, আসুন আমরা সংক্ষিপ্তভাবে কিছু শ্রবণ করি। বর্ণিত রয়েছে, আল্লামা কাজী আয়াজ মালিকের রহমতুল্লাহ আলাইহি লিখেন যে হযরত জুবাইর বিন হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন, যখনই কোনো ইসলামী মাসের আগমন হতো তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সেই মাসের প্রথম রাতে সারা রাত জাগ্রত থেকে তিনি ইবাদত করতেন। তিনি আরও বলেন, আমার মনে হয় তিনি রহমতুল্লাহ আলাইহি এই ইবাদত মাসকে স্বাগত জানানোর উদ্দেশ্যে করতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শাহজাদি ফাতেমা বিনতে মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহা বলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রতি রাতে তার ওজিফা পূর্ণ করতেন এবং যখন জুমার রাত আসতো তখন পুরো রাত আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত থাকতেন। হযরত মুগিরা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একবার রাতে মানুষ ঘুমিয়ে পড়ার পর আমি ইমাম মালিক বিন আনাস রহমতুল্লাহ আলাইহির পাশ দিয়ে অতিক্রম করি। আমি দেখলাম যে তিনি রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে নামাজে লিপ্ত রয়েছেন। যখন তিনি রহমতুল্লাহ আলাইহি সূরা ফাতিহা পাঠ করে নিলেন তখন সূরা তাকাসুর শুরু করলেন। তিনি রহমতুল্লাহ আলাইহি যখন এই আয়াতে পৌঁছালেন, যে কোরআনে পাকের 30তম পারা সূরা তাকাসুরের 8 নং আয়াত, কানজুল ঈমান থেকে অনুবাদ, অতঃপর নিশ্চয় নিশ্চয় সেদিন তোমাদেরকে নিয়ামত সমূহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তখন অনেকক্ষণ পর্যন্ত কান্না করতে থাকেন। আমি তার তেলাওয়াত শোনাতে মুগ্ধ হয়ে গেলাম এবং সেখানে দাঁড়িয়ে রইলাম। তিনি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতকে বারবার বারবার পাঠ করতে থাকেন আর কান্না করতে থাকেন। হায় হায়, এমনকি সকাল হতে লাগলো। অতঃপর তিনি রহমাতুল্লাহ আলাইহি রুকু করলেন। আমি নিজের বাড়ির দিকে চলে গেলাম। আমি ওযু করে মসজিদে উপস্থিত হলাম। তখন দেখলাম যে মসজিদে ইলমে দ্বীনের বৈঠক চলছে। লোকেরা তার আশেপাশে গোল করে বসে আছে এবং তার চেহারা মুবারকে সুন্দর নূর চমকাচ্ছে। মুহাম্মদ বিন খালিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যখনই আমি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকাতাম, তখন তার চেহারায় আমি আখেরাতের প্রতি ভীতদের নিদর্শন দেখতে পেতাম। অর্থাৎ যারা আখেরাতের ভয়ে কান্না করে, যাদের অন্তরে আখেরাতের ভয় রয়েছে, সেই ভয়টা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মুখের মধ্যে ফুটে উঠত। যদিও আজকের বিষয় ইমাম মালিক রহমতুল্লাহ আদব নিয়েছিল চরিত্রের একটি গুণ, তারপরে ইবাদত সম্পর্কে আমরা শুনেছি। আসলে আল্লাহওয়ালারা এমনই ছিল, প্রত্যেক দিক থেকে তারা মানে 100-তে 100ই ছিলেন, প্রত্যেক দিকে তারা খেয়াল রাখতেন, আদবও ছিল, ইবাদত ও রিয়াজতও ছিল, খোদাভীতিও ছিল, আখেরাতের চিন্তাও ছিল। আল্লাহ পাক আমাদেরকেও যেন এমন একটা দয়া করে দেয়, এমনই দয়া যেন হয়ে যায়, আমাদের মধ্যে যেন আদব চলে আসে, আমাদের আখলাকিয়াতে যেন পরিবর্তন চলে আসে, আমাদের চরিত্র যেন সুন্দর হয়ে যায়। মনে রাখবেন, চরিত্র তখনই সুন্দর হবে যখন আমি ইবাদত করব, যখন আমি রিয়াজত করব, আল্লাহর ভয়ে কান্না করব। যদি আমার ইবাদত রিয়াজতের মধ্যে আমি উদাসীন থাকি, তাহলে চরিত্রকে সুন্দর কিভাবে করব। আমার চরিত্র সুন্দরের অনন্য মাধ্যমই হচ্ছে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের ইবাদত করা। আল্লাহ যেত ইনশাআল্লাহ চরিত্র সুন্দর হবে। আল্লাহ পাক এমন যেন দয়া আমাদের প্রতি করে যেন আমরা ইবাদত রিয়াজত করতে পারি, চরিত্রকে সুন্দর বানাতে পারি। আর চরিত্রকে সুন্দর বানাতে হলে দিনই পরিবেশের সাথে সম্পৃক্ত হতে হবে। আলহামদুলিল্লাহ, কিবলা শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া এই দাওয়াত ইসলামের সুন্দর দিনই পরিবেশ আমাদেরকে দিয়েছেন। আমরা এখানে সম্পৃক্ত হয়ে যাই, তাহলে আখলাক পরিবর্তন হবে, আখলাক সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা, আদব থাকবে, ইশকে রসুল বৃদ্ধি পাবে, খোদাভীতি সৃষ্টি হবে, চোখ দিয়ে কান্না করতে পারবো, আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচতে পারবো, দুনিয়া সুন্দর হবে আমার, আখেরাতও সুন্দর হবে। দুনিয়া আখেরাতে যে মঞ্জিল রয়েছে সেগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের চরিত্রকে সুন্দর বানিয়ে দিক, আমাদেরকে আখলাকিয়াতের সেই দরজা দান করুক যে চরিত্র আল্লাহ ওয়ালাদের ছিল, যে চরিত্র ইমাম আজম আবু হানিফার ছিলেন, যে চরিত্র ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছিল। আল্লাহ পাক আমাদের সকলকে আদববান বানিয়ে দিক। আজকের অনুষ্ঠানে আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একবার উপস্থিত হব আরও একটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।